বাংলাদেশের উত্তরাঞ্চলে অবস্থিত এক রহস্যময় প্রাচীন নিদর্শন গোকুল মেঘ, যা অনেকের কাছে পরিচিত বেহুলার বাসর ঘর নামে। আজকের ভিডিওতে আমরা জানব এই ঐতিহাসিক স্থানের গল্প, এর রহস্য আর এর সঙ্গে জড়িয়ে থাকা লোককথা। বগুড়া শহর থেকে প্রায় 2 কিলোমিটার দক্ষিণে মহাস্থানগড়ের পাশে অবস্থিত এই গোকুল মেধ। প্রত্নতত্ত্ববিদদের মতে এটি একটি প্রাচীন বৌদ্ধ স্তূপ যা গুপ্ত বা পাল যুগে নির্মিত হয়েছিল। 1934 সালে প্রত্নতত্ত্ব বিভাগ খননের মাধ্যমে এটি আবিষ্কার করে। মাটি খুঁড়ে পাওয়া যায় 172টি কক্ষ বিশিষ্ট এক বিশাল আয়তনের কাঠামো। প্রতিটি কক্ষ ছিল জ্যামিতিকভাবে বিন্যস্ত। এই কাঠামোই পরবর্তীতে বেহুলার বাসর ঘর নামে পরিচিতি লাভ করে। এই স্থানের সঙ্গে জড়িয়ে আছে প্রাচীন মঙ্গল কাব্যের বিখ্যাত চরিত্র বেহুলা লক্ষিন্দরের কাহিনী। লোককথা অনুযায়ী চাঁদ সাগরের ছেলে লক্ষিন্দর সাপের দংশনে মৃত্যুবরণ করে আর তার স্ত্রী বেহুলা তাকে বাঁচাতে যাত্রা শুরু করে স্বর্গের দিকে। অনেকের বিশ্বাস বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর ছিল এই গোকুল মেধেই। যদিও এটি কেবল একটি লোককাহিনী, তবে স্থানীয় মানুষের মুখে মুখে এই গল্প বেঁচে আছে শত শত বছর ধরে। আর এই গল্পই গোকুল মেধকে আরও আকর্ষণীয় করে তুলেছে পর্যটকদের কাছে। বর্তমানে এটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগের সংরক্ষিত একটি স্থান। প্রতিদিনই দেশ বিদেশের পর্যটকরা ছুটে আসেন এই ঐতিহাসিক নিদর্শনটি দেখতে। এর পাশে রয়েছে মহাস্থানগড়, তাই একই সঙ্গে দুটো দর্শনীয় স্থান ঘুরে দেখা যায়। গোকুল মেধ শুধু একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন নয়, এটি আমাদের ইতিহাস, সংস্কৃতি ও লোককাহিনীর এক জীবন্ত চিত্র। আপনি কি গোকুল মেধ ঘুরে এসেছেন? আপনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করুন কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো আপডেট নিয়ে।